হিন্দুদের কাছে রাস হচ্ছে অন্যতম বড় উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীর ভাবধারার এই উৎসব। কথিত আছে রাস কথাটি এসেছে রস থেকে। রস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম বা সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্ম। তৈত্তিরীয় উপনিষদে রস সম্পর্কে বলা হয়েছে রস বৈ স, অর্থাৎ রস ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। হর্ষচরিতে টীকাকরের শঙ্করের মতে যে রাস হলো এমন এক ধরনের বৃত্তাকার নাচ বা যা ৮, ১৬ বা ৩২ জনে সম্মিলিতভাবে উপস্থাপনা করা যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের তাত্ত্বিক রসে সমৃদ্ধ আধ্যাত্মিকতার সুখানুভূতি এই উৎসবের বিষয়বস্তু, যা শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও গোপিনীদের মধ্যেকার লীলা খেলা। পশ্চিমবঙ্গের নদিয়া সহ বিভিন্ন জেলা, উড়িষ্যা, আসাম, মণিপুর, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে অত্যন্ত বড় আকারে রাস পূর্ণিমা পালিত হয় এবং এই বছর রাস পূর্ণিমা পড়েছে, এবছর ২০২৪-এ রাস পূর্ণিমা পড়েছে ১৪ই নভেম্বর এবং এবছর রাস পূর্ণিমা পড়েছে ১৫ই নভেম্বর শুক্রবার এবং ১৪ই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত এবং ৫টা ১৩ এবং ১৩ এবং ৩১ মিনিট থেকে ১৫ই নভেম্বর শুক্রবার রাত ৩:২:৩৯ পর্যন্ত থাকবে পূর্ণিমা। অমৃতকাল দিবাঘ ৬:৫২ মধ্যে থেকে ৬টা ৫২ মধ্যে এবং ৭টা ৩৫ গতে এবং ৯টা ৪২ মধ্যে ১১টা ৫৩ গতে এবং ২:৪৩ মধ্যে ৩:২৩ গতে, ৪:৫০ মধ্যে এবং রাত্রি ৫:৪২ গতে, ৯:১৫ মধ্যে ১১:৫৬ গতে এবং ৩:২৯ মধ্যে ৪:২৩ গতে ৫টা ৫৫ মধ্যে। এবং লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের সংস্পর্শে পেয়ে গোপিনীদের মধ্যে অহং জন্মায়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। গোপিনীরা সেই ভুল বুঝতে পেরে স্তব স্তুতি শুরু করলেন। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ফিরে আসেন। গোপিনীদের মানব জীবনে পরমার্থ বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন। বলা হয় এভাবে রাস উৎসবের প্রচলন ঘটে। তো এবার আমি যে রাস পূর্ণিমার যে ব্রত কথা সেটা বা মাহাত্ম্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি কিন্তু ভিডিওটা ভালো লাগবে। এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এরকম ভিডিও পেতে আর একটু সবার সঙ্গে একটু শেয়ার করে দিন নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে।
কথিত আছে, বস্ত্রহরণের দিন কৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি তাদের সঙ্গে রাসলীলা করেন। কৃষ্ণের মধুর বাঁশির শব্দ শুনে মুগ্ধ গোপিনীরা নিজেদের কর্তব্য বিসর্জন দিয়ে সংসারের মোহ ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং তাঁরা নিজেদের শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেছিলেন। শ্রীকৃষ্ণ তাদের গৃহে ফিরে যেতে বললে এবং তারা ফিরে যাননি। তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ গোপিনীদের অন্তর পরিষ্কার করেন। যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনীদের ইচ্ছা পূরণ করেছিলেন, যার মাধ্যমে গোপিনীরা জাগতিক ক্লেশমুক্ত হন। এভাবেই রাস উৎসব শুরু হয়েছিল। রাস শব্দের অর্থ আর একটা হচ্ছে অর্থ ধ্বনি, শব্দ, বাক্য, কোলাহল, বিলাস, ক্রীড়া, অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দঘন নৃত্য বিশেষ। শ্রীকৃষ্ণের জীবনী প্রধানত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভাগবতের একটি বিশেষ অংশ হল রাসলীলা। শ্রীমদ্ ভাগবতের বর্ণনা এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে শ্রীরাধার যে সঙ্গে রাস উৎসবে মেতেছিলেন শ্রীকৃষ্ণ। নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নন, পূজিত হন এবং যে অন্যান্য দেবদেবীরাও। প্রায় টানা 3 থেকে 4 দিন মহা সমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষ দিন এবং বের হয় শোভাযাত্রা। পশ্চিমবঙ্গের রাস উৎসবগুলোর মধ্যে নবদ্বীপটারই হচ্ছে শ্রেষ্ঠ এবং এখানকার রাসের বিশেষ গুরুত্ব হলো বিশাল আকারের মূর্তি। কথিত আছে, অদ্বৈতাচার্য শান্তিপুরে শ্রী চৈতন্যদেব নবদ্বীপের রাস উৎসবের সূচনা করেছিলেন। শ্রীমদ্ ভাগবত এবং বিষ্ণু পুরাণে শারদ রাসের কথা রয়েছে। তেমনই হরিবংশ এবং ভাসের বালচরিত গ্রন্থে গোপিনীদের সঙ্গে শ্রীকৃষ্ণের হল্লিশ নৃত্যের কথা রয়েছে এবং শাস্ত্রে ও পুরাণে 5 রকমের যে রাস নৃত্যের কথা রয়েছে, সেগুলো হলো মহারাস, বসন্তরাস, কুঞ্জরাস, দিব্যরাস ও নিত্যরাস। অনেকেরই মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হচ্ছে রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। সেটি হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হয় ধর্মীয় উৎসব। বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায় এবং যে রাজা কৃষ্ণচন্দ্র ও গিরিশচন্দ্রের পরবর্তীকালের সময়কালে বাংলার রাস উৎসবের বহু প্রচলন ঘটে এবং ভারতের উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবন ও পশ্চিমবঙ্গের নদিয়া সহ বিভিন্ন জায়গায় উড়িষ্যা, আসাম, মণিপুর রাসযাত্রার উৎসব বিভিন্নভাবে উদযাপিত হয় এবং রাসযাত্রা সনাতন এবং সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবী ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান কৃষ্ণ কার্তিক মাসের এই পূর্ণিমাতে বৃন্দাবনে রাধা সহ সখীদের মেতেছিলেন রাসলীলা। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে এই মহোৎসব, এই উৎসব মহৎ উৎসবে পরিণত হয়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের কাছে হাজির হয়ে যাব। Tata, bye bye.